Everyone, this is me Foring, welcome back to my new video. আজকে আপনাদের জন্য খুব স্পেশাল কিছু ড্রপ শোল্ডারের কালেকশন থাকতেছে। অনেকদিন পর কিন্তু আসলে ড্রপ শোল্ডারের কিছু কালেকশন নিয়ে চলে এসেছি। অলরেডি দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু খুবই প্রিমিয়াম একটি ড্রপ শোল্ডারের ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের একটি টি শার্ট গায়ে দিয়েছি। যারা ঘরে বসে সারা বাংলাদেশ থেকে হাই কোয়ালিটি এবং প্রিমিয়াম কোয়ালিটি ড্রপ শোল্ডারের টি শার্ট নিতে যাচ্ছেন, এই মুহূর্তে সব থেকে বেস্ট এবং রানিং যে প্রোডাক্টগুলো, সে প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে দিব। এখানে কিন্তু হিউজ পরিমাণ দেখতে পাচ্ছেন ড্রপ শোল্ডারের কালেকশন আছে। যারা দেশ এবং দেশের বাইরে থেকে চাচ্ছেন অনলাইনে কিছু ভালো কোয়ালিটির প্রিমিয়াম যে ড্রপ শোল্ডার নিতে, হিউজ পরিমাণ কালেকশন আছে। খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু আপনাদেরকে ড্রপ শোল্ডারের কালেকশনগুলো দেখাবো। আমাদের কাছে প্রিন্ট এবং সলিড কালারের মধ্যে সুন্দর সুন্দর কিছু নাইস কালেকশন আছে। তো প্রত্যেকটা কালার কিন্তু আমরা আপনাদেরকে দিব অথেন্টিক, একদম কালার গ্যারান্টি, এবং প্রতিটা স্টিচের মধ্যে একদম চায়না যে ফ্যাব্রিক, সেই চায়না ফ্যাব্রিক ইউজ করা হয়েছে। তো অ্যাট ফার্স্ট আমি যেটা দেখাবো, খুবই চমৎকার একটি কালেকশন। এটা কিন্তু দেখতে পাচ্ছেন ইউনিক একটি কালার। এটা খুবই চমৎকার হালকা কালারের মধ্যে একটি কালার। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। এমব্রয়ডারি কোয়ালিটিটা একদম হাই কোয়ালিটির প্রিমিয়াম। ভেতরের পার্টটা যদি দেখাই তাহলে বুঝতে পারবেন একদম হাই কোয়ালিটির এমব্রয়ডারি করা, এবং স্টিচ ফ্যাব্রিকের মধ্যে চায়না যে ফ্যাব্রিক সেটা ইউজ করা হয়েছে। প্রত্যেকটা কিন্তু পেয়ে যাবেন তিনটা করে সাইজ, এম, এল এবং এক্সেল এর মধ্যে। খুবই অল্প সময়ের মধ্যে কালেকশনগুলো দেখাবো। এটা সলিড কালারের মধ্যে, যারা সলিড কালারের মধ্যে ড্রপ শোল্ডার নিতে চাচ্ছেন তারা কিন্তু এই সলিড কালারের ড্রপ শোল্ডারটা নিতে পারবেন। প্রত্যেকটা হচ্ছে তিনটা করে সাইজ আছে, এম, এল এবং এক্সেল। ওকে, প্রাইসটা আমি বলে দিচ্ছি। আমার গায়ে যেটা দেখতে পাচ্ছেন সেটারই কিন্তু নাইক যে সব থেকে ভাইরাল যে ডিজাইনটা, সেই ডিজাইনের কিন্তু আরেকটি কালার এখানে। এটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের একটি প্রোডাক্ট, এখানে কিন্তু এমব্রয়ডারি করা আছে। এটার কিন্তু তিনটা করে সাইজ আছে। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে খুবই চমৎকার একটি কালেকশন। যারা নিতে যাচ্ছেন জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে নিন। আমাদের ভিডিও ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। ওকে, এখানে দেখেন এটা হচ্ছে কলাপাতা কালারের খুব সুন্দর একটি নাইস কালেকশন। এটা হচ্ছে এখানে এমবোস করা আছে, এটা এমব্রয়ডারি করা আছে, আলাদা কাপড় লাগানো, এবং এখানে কিন্তু সুন্দর করে কিন্তু ট্যাগ লেভেল দেওয়া আছে আপনাদের। এটা হচ্ছে এল সাইজটা, এটা তিনটা করে সাইজ পেয়ে যাবেন এবং হিউজ পরিমাণ কালার আছে এই ডিজাইনটার। এই ডিজাইনটার আরেকটি কালার আছে ইয়েলো কালারটা, খুবই রানিং একটি কালার। এই কালারটা খুবই চমৎকার। এটা ইয়েলো হলেও কিন্তু খুবই সুন্দর একটি নাইস ইয়েলো। আমাদের কাছে আরেকটি কালার আছে, এই কালারটা দেখেন, এই কালারটাও নাইস একটি কালার। প্রত্যেকটা কালার আসলে সব থেকেই সুন্দর, এক একটার থেকে আরেকটা আরো সুন্দর, ডিজাইনটাও সুন্দর। তিনটা করে size, M, L, XL. Price পড়ে যাবে প্রত্যেকটা 650 টাকা করে। যারা নিতে যাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা দেখেন, এটাও ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের একটি প্রোডাক্ট। প্রত্যেকটা হচ্ছে স্টিচের মধ্যে এখানে সুন্দর করে এমব্রয়ডারি এবং তার উপরে কিন্তু সুন্দর করে এমবোস করা আছে। প্রত্যেকটা হচ্ছে রং কস কালার গ্যারান্টি। এটাও দেখেন ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের খুবই চমৎকার আরেকটি ব্র্যান্ডের এবং খুবই ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের একটি লোগো ইউজ করা হয়েছে, এবং কাপড়ের কোয়ালিটি এবং যে কালারটা দেখতে পাচ্ছেন নাইস একটি কালার। তিনটা করে সাইজ, এম, এল এবং এক্সেল। সলিড কালারের মধ্যে আরেকটি কালার পেয়ে যাবেন।
এই কালারটা কলিজা একটি কালার, এই কালারটা খুবই নাইস। তিনটা করে সাইজ এম এল এক্সেল। প্রত্যেকটা হচ্ছে চায়না স্টিচ ফ্যাব্রিক ইউজ করা হয়েছে। যারা ঘরে বসে সারা বাংলাদেশ থেকে পারচেস করতে যাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা আপনাদেরকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব। ওকে, আরেকটি কালার দেখেন, এই কালারটাও সুন্দর একটি কালার। প্রত্যেকটা কালার এক একটি কালারের থেকে আরেকটি কালার খুবই সুন্দর। আর ফ্যাব্রিকের কোয়ালিটিটা যদি বলেন, প্রত্যেকটা ফ্যাব্রিক কিন্তু এরকম চায়না স্টিচ ফ্যাব্রিক ইউজ করা হয়েছে। খুবই নাইস একটি প্রোডাক্ট। এটা রং কস কালার গ্যারান্টি আছে। যারা অনলাইন থেকে ভালো প্রোডাক্ট নিতে যাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অলিভ কালারের মধ্যে নাইস একটি ডিজাইন, এই ডিজাইনটাও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। অনেকে ভাবতেছেন যে ব্ল্যাকের মধ্যে দেখে না কেন, ব্ল্যাকের মধ্যে দেখেন ডিজাইনটা। এগুলোর গুণগত মান একদম হাই কোয়ালিটি। আপনারা অনলাইন থেকে কে কোথা থেকে কি কিনছেন জানি না, তবে আমাদের কাছ থেকে যদি নেন তো ভালো কোয়ালিটি ইনশাল্লাহ আমরা আপনাদেরকে দিতে পারবো খুবই অল্প সময়ের মধ্যে। সুন্দর সুন্দর অনেকগুলো কালার কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে অ্যাম্বুশ করা, খুবই নাইস একটি কালেকশন। তিনটা করে সাইজ এম এল এক্সেল। এটা দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, ওকে, আর এটা হচ্ছে ব্যাক সাইডটা অ্যাম্বুশ করা। প্রত্যেকটা হচ্ছে হাই কোয়ালিটির অ্যাম্বুশ ইউজ করা হয়েছে। দেখেন, আর রাবার প্রিন্ট, প্রত্যেকটা প্রাইস রিজনেবলের মধ্যে রাখা হয়েছে। এগুলো কিন্তু শোরুমে সেল হয় আরও বেশি, 1050, আমরা অনলি 650 টাকা করে সেল করতেছি। এটা দেখেন নাইস একটি কালার। আমাদের কাছে ইউনিক একটি ডিজাইন আছে এই মুহূর্তে। ইউনিক ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে অল ওভার অ্যাম্বুশ করা। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা। ওকে, প্রত্যেকটা হচ্ছে হাই কোয়ালিটি প্রোডাক্ট। যারা নিতে যাচ্ছেন ওটার কিন্তু আরেকটি কালার আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে। এটা দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে তিনটা করে সাইজ পেয়ে যাবেন, এম এল এক্সেল। এই মুহূর্তে আমি যেটা গাইতে আছি এটা হচ্ছে এল সাইজ, এর থেকে ছোট একটা সাইজ আছে এবং এর থেকে বড় একটা সাইজ আছে। এটা দেখেন কালারটা সুন্দর, নাইস একটি ডিজাইন। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে ব্যাক সাইড। ওকে, তো ভিউয়ার্স, অল্প সময়ের মধ্যে কিন্তু অনেকগুলো সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়েছি। এখান থেকে যদি কোনো প্রোডাক্ট চলে যায় অবশ্যই আমাদেরকে ইনবক্স করুন, WhatsApp করুন, আর আমাদেরকে অনলাইনে অর্ডারের মাধ্যমে নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। তো আজকে এই পর্যন্ত কি, আগামী দিন আরও সুন্দর সুন্দর কালেকশন আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।